পাঁচটি নাম্বার বলবো, এখনই খাতায় লিখে রাখুন কিংবা আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখুন, আপনার এবং আপনার বন্ধুদের উপকারে আসবে। একশো পার্সেন্ট গ্যারান্টি। এক বাষট্টি তেষট্টি স্বাস্থ্য বাতায়ন সেবা। আপনি সাপোজ রাত বারোটার সময় অসুস্থ হইলেন, কি করবেন? হাসপাতালে যেতে পারতেছেন না, আপনার এই নাম্বারটা চব্বিশ ঘন্টা খোলা আছে, আপনি এই নাম্বারে কল দিলে সরাসরি শূন্য চাপবেন, যে কোনো একটা ডাক্তারকে তারা ধরিয়ে দিবে, আপনি যে কোনো সেবা নিতে পারেন। আপনার জ্বর ঠান্ডা লেগেছে, আপনি কিন্তু সেখান থেকে সেবা নিতে পারেন। যে ভাই আপনি কি সেবা নিয়েছেন এই নাম্বার থেকে? আমি নিয়েছি। আপনাদেরকে কিছু বলে রাখতেছি, আপনার নাম এবং আপনার ঠিকানা বলবেন এবং একটি খাতা নিয়ে রেডি থাকবেন কিংবা আপনার ফোনের রেকর্ডটা অন রাখবেন, যাতে ডাক্তার যে ওষুধগুলো বলবে সেগুলো আপনি লিখতে পারেন বানান সহ, এবং ডোজগুলো মনোযোগ দিয়ে লিখে রাখবেন। আপনি কি জানেন যে ট্রিপল নাইন আসলে কোন কোন সেবা খুব গুরুত্ব সহকারে আপনাকে দিবে? আপনি যদি ট্রিপল নাইনে ফোন দেন তাহলে আপনি পুলিশি যে কোনো সহায়তা পাবেন, আপনি পাবেন অ্যাম্বুলেন্সের সহায়তা, আপনি পাবেন ফায়ার সার্ভিসের সহায়তা। আপনি অবশ্যই ফোন দেওয়ার আগে আপনি কোথায় আছেন, জায়গা, রোড, ঠিকানা তাদের কাছে কিন্তু বলতে হবে। একশো পাঁচ জাতীয় এনআইডি সেবা, আপনার আপনার এনআইডি সংক্রান্ত যে কোনো কথা আপনি তাদের কাছে বলতে পারেন। আপনি এনআইডি করবেন কিভাবে, আপনার এনআইডি হারায় গেছে, আপনার এনআইডি ছিঁড়ে গেছে, ভুল সংশোধন করবেন, এনআইডি জাতীয় যত প্রশ্ন আপনি তাদের কাছে করতে পারেন, তারা উত্তর দিতে বাধ্য। একশো নয় নারী এবং শিশু নির্যাতন ঠেকানোর জন্য আপনারা ফোন দিতে পারেন একশো নয়ে। তিনটা তিন তথ্য বাতায়ন, সরকারি যে কোনো তথ্য আপনি এখান থেকে পেতে পারেন এবং সরকারি জনপ্রতিনিধি, এমপি, মন্ত্রী বা বড় বড় জায়গার নাম্বার আপনি কালেক্ট করতে পারেন। যে কোনো তথ্য চাইবেন সরকারি, তারা দিতে বাধ্য। এখানে আরো কিছু নাম্বার দেওয়া থাকলো, ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, আপনার এবং আপনার বন্ধুদের উপকারে আসবে।